আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে কিছু ঘটনা ঘটতে চলেছে। এখন তোমার পথে কোন ভয়, কোন উদ্বেগ, কোন সমস্যা থাকবে না। তুমি নিজেই বুঝতে পারবে যে এমন কিছু শক্তি আছে যা সবসময় তোমার সাথে থাকে। হ্যাঁ, তোমার পূর্বপুরুষ তোমাকে সর্বদা রক্ষা করছেন। তারা চায় না যে তুমি তোমাকে এগিয়ে যেতে দাও। এমন কেউ আছে যার তোমার সুখের সমস্যা আছে, সে তোমার নিজের বন্ধু। আমার সন্তান, আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছ, তুমি অনেক মানুষকে হারিয়েছ এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল। আজ তুমি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে তুমি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারো। হ্যাঁ আমার সন্তান, এখন তোমার ক্ষমতার উপর কখনো প্রশ্নচিহ্ন থাকবে না। তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমি এটাও জানো তুমি আমাকে তোমার পিতা হিসেবে বিবেচনা করবে। আমি তোমাকে কিছু হারাতে দেব না। তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে। এখনই এগিয়ে যাওয়ার সময়, সাফল্য অর্জনের সময়। তোমার সুখের এক বছর থাকবে, কিন্তু দুঃখ তোমার জীবন থেকে চলে যাবে, সুখ তোমার উপর বর্ষিত হবে। দেখো, এক ঐশ্বরিক শক্তি খুব দ্রুত আমার দিকে এগিয়ে আসছে। সে তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। শান্তি, আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাও, তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। আমার প্রিয়, আমি একজন দেবদূত এবং তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য মাতা মহাবিশ্ব নিজেই আমাকে পাঠিয়েছেন। আমার সন্তান, যখনই আমি আসি আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। শীঘ্রই তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। শীঘ্রই তুমি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ। এই সিদ্ধান্ত তোমার ভাগ্য বদলে দেবে। এই আনন্দদায়ক কাকতালীয় ঘটনা তোমার জন্য অনেক ভালো করতে প্রস্তুত। তুমি যা ভাবনি সেই শুভ মুহূর্তটি এখন আসবে। তুমি অনেক দূরে যাবে এবং সাফল্যের উচ্চ উড্ডয়ন দেখতে পাবে। আমার সন্তান, এসো আমি তোমাকে একটি নতুন দিক দেখাই। এসো আমি তোমাকে একটি গোপন রহস্য প্রকাশ করি। হঠাৎ করেই তোমার জীবন সফল হয়ে উঠবে। তুমি আনন্দ অনুভব করবে। তোমার জীবন মুহূর্তের মধ্যেই সুখে ভরে যাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি অর্জন করে তোমার জীবন সুখ এবং উত্তেজনায় ভরে উঠবে। আমার প্রিয়, আমি তোমাকে সেই দিক দেখাচ্ছি। একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে। এটি তোমার সৎকর্ম যার ভিত্তিতে তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। হঠাৎ আমার সন্তান, তোমার সাথেও এরকম কিছু ঘটবে। প্রকৃতি তোমার সমস্ত ভুলের জন্য তোমাকে ক্ষমা করবে। তুমি যে ভুলই করো না কেন তোমাকে হঠাৎ ক্ষমা করা হবে। সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ প্রশস্ত করছেন। তোমাকে অনেক দূর যেতে হবে। তোমার পরিবারের একজন সদস্য আছেন যিনি ক্রমাগত প্রার্থনা করছেন যাতে তুমি সফল না হও, কিন্তু আমার সন্তান, আমি তোমাকে বলছি যে মহাবিশ্বের শক্তি সবকিছু দেখছে। ঈশ্বর সকলের উপর নজর রাখেন। মানুষ যে কাজই করুক না কেন সে সেই অনুযায়ী ফল পায়। এখানে তুমিও এমন কিছু ফল পাবে। এগুলো হল তোমার করা মহৎ কাজ। যদি তোমার সাথে সমস্যা থাকে, যদি কারো তোমার সাফল্যে সমস্যা থাকে, তাতে কিছু যায় আসে না, তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে, তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে যা তুমি কল্পনাও করনি। তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি সুখ পাবে, তুমি সম্পদ পাবে, তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে, তুমি সমৃদ্ধি পাবে, তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবে। তোমার পদক্ষেপ ক্রমাগত দ্রুত এগিয়ে চলেছে, তুমি আগের চেয়েও বেশি সুখ পাবে। এগিয়ে যাও। তোমার পাড়ায় বসবাসকারী সেই অপরিচিত ব্যক্তিটি খারাপ কাজ করছে, তোমাকে একটু সাবধান থাকতে হবে। তোমার সেই প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে, সে হাসে এবং তোমাকে দেখে তোমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে। তার কোন জিনিস তোমার নেওয়া উচিত নয় বা খাওয়া উচিত নয়। প্রায়শই সে তোমাকে সাদা জিনিস, কাগজ বা অন্য কোন খাবার জিনিস দেওয়ার চেষ্টা করবে। তোমার সাফল্যে সে ঈর্ষান্বিত হয় বলে তোমাকে এই ধরনের জিনিস থেকে দূরে থাকতে হবে। তোমার সাফল্যের কথা প্রায়শই তার পরিবারের মধ্যে আলোচনা করা হয়। তার চোখ লাল হয়ে যায় এবং সে রাগে ভরে যায় যখনই সে তোমাকে হাসতে দেখে। সে জীবনে তোমাকে কষ্ট দিতে পারে এবং বাধা হয়ে দাঁড়াতে পারে, এজন্য তোমাকে সাবধান থাকতে হবে। তোমার প্রতিবেশী কোথাও না কোথাও অনেকবার কালো কাজ করার চেষ্টা করেছে, এর প্রভাব তোমার জীবনেও কিছুটা পড়েছে। এজন্য মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে সতর্ক করতে চায়। তোমাকে এমন ব্যক্তির থেকে দূরে থাকতে হবে যে তোমার ক্ষতি করতে পারে। তোমার কাজ ভালো মানুষ অবশ্যই ভালো কাজের সেরা ফল পায়। এজন্যই ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য কিছু উপহার আছে। তোমার জীবন বদলে যাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার একটি বিরল স্বপ্ন পূরণ হতে চলেছে। কিছুদিন আগে তুমি কাউকে সাহায্য করেছিলে, ঈশ্বর তোমাকে সাহায্য করতে চান। তোমার জীবনে বাধা হয়ে দাঁড়ানো একটি সমস্যা হঠাৎ করেই চলে যাবে। একজন মানুষ তোমার সাথে কথা বলতে চায়। হ্যাঁ আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা তোমার সাথে যোগাযোগ করতে চায়। কিছু জিনিস অসম্পূর্ণ থেকে যায়, তারা কিছু দিতে চায়। তুমি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছ, তোমার বুঝতে হবে যে তারা তোমার কাছেই আছে। কখনো তুমি সাদা পাখির ডানা দেখতে পাও, কখনো প্রজাপতি, কখনো পাখির কিচিরমিচির, কখনো সন্ধ্যায় একাকিত্বের অনুভূতি, ঠিক তেমনি চোখে জল আসা, কখনো কারো জন্য খুব কষ্ট অনুভব করা। এইসব লক্ষণ যে তোমার পূর্বপুরুষের শক্তি তোমার কাছাকাছি। এটি তোমাকে কিছু বলতে চায়, এটি তোমাকে কিছু বলতে চায়। ভয় পেও না, আতঙ্কিত হও না, তোমার কাজ ভালো, তুমি কোনো অন্যায় করনি, কারো সমালোচনা করনি, কারো সাথে প্রতারণা করনি, কারো ক্ষতি করনি। সে তোমাকে কিছু দিতে এসেছে, সে তোমাকে কিছু ইঙ্গিত দিচ্ছে, সে তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়। হয়তো কিছু অসম্পূর্ণ রয়ে গেছে যা সে তোমাকে দিতে চায়। তার লক্ষণগুলো বুঝো, তোমার মনকে আরও শান্ত রাখো। দেখো, সে চিন্তার মাধ্যমে তোমার সাথে সংযোগ স্থাপন করতে পারে। সে যে কোনো মানুষের মাধ্যমেও তোমার কাছে আসতে পারে। হাসি আনন্দ বয়ে আনবে। তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে চলেছে। তুমি যেদিকেই পদক্ষেপ নাও সেই দিকেই তুমি বিরাট সাফল্য অর্জন করবে। আমার প্রিয়, চিন্তা করো না, আতঙ্কিত হও না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি অনেক দূর এগিয়ে যাবে, তুমি সমৃদ্ধি অর্জন করবে, তোমার জীবন শান্তিপূর্ণ হতে চলেছে, তোমার চারপাশে সুখের বৃষ্টি হবে। ইতিবাচক থাকো, খুব শীঘ্রই তোমার সাথে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। সর্বশক্তিমানের ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাবে। বাধা, দুঃখ, দ্বিধা এবং সমস্যা এখনই শেষ হতে চলেছে। তুমি পূর্ণ শক্তির প্রভাবে আসতে চলেছে। একটা শক্তি তোমাকে সবসময় সহায়তা করছে, তোমার জীবন শক্তিতে ধরে উঠছে, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি যেদিকেই পা রাখো না কেন তোমার জন্য সাফল্য লেখা হচ্ছে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এই বার্তা শোনার সময় একটি ইচ্ছা মনে রেখো, সেই ইচ্ছাই পূরণ হবে। এটাই ঈশ্বরের ইচ্ছা, তা গ্রহণ করো। এখন তুমি সবকিছু পাবে। তুমি যা ভাবো তোমার চিন্তা এখন সত্যি হতে চলেছে। আমার প্রিয়, কোনো বিচ্ছেদ হবে না। তুমি মানুষের কাছ থেকে সমর্থন পাবে, তুমি একসাথে থাকবে, সম্পর্ক আরও শক্তিশালী হতে থাকবে, এমনকি অসম্ভব জিনিসও তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব থাকবে না, কিছুই কঠিন থাকবে না। পথ খুলে যাবে, পুরো পৃথিবী তোমার পায়ের কাছে থাকবে। বাস্তবতা এমন হবে যে তুমি এত সফল হবে, তুমি বিজয় পাবে, তুমি সমৃদ্ধি পাবে। দেখো আমার প্রিয়, এখন সবকিছু তোমার ইচ্ছা অনুযায়ী ঘটতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার মনে কিছু ইতিবাচক চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে। তোমার জীবন সেরা হয়ে উঠছে। তুমি আনন্দ অনুভব করবে, তুমি পৃথিবী শাসন করবে, তুমি অনেক সফল হবে। এগিয়ে যাও আমার প্রিয়, তুমি দুশ্চিন্তামুক্ত হতে চলেছে। তুমি এমন কিছু মানুষের সংস্পর্শে আসতে চলেছে যারা তোমার জীবনকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে। তুমি অনেক সাহায্য পাবে। তোমার ভাগ্য রাতারাতি বদলে যেতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারিত হতে চলেছে। এখন কিছুই অসম্ভব নয়। তুমি যেমন ভেবেছিলে তোমার সাথে সবকিছুই ঘটবে। তুমি যাই চেষ্টা করছো, এখন তুমি ভয় পাচ্ছ যে তোমার শত্রু, যে তোমার সমালোচক, যে প্রতিদিন তোমার সম্পর্কে খারাপ কথা বলছে, যে তোমার পদক্ষেপ পিছনে ঠেলে দিচ্ছে, এখন সে এটাকে ভয় বলছে, কারণ তোমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষের শক্তি এখন তোমার সাথে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি কোন কাজে কোন বাধার সম্মুখীন হবে না। এখন কোন সমস্যা, কোন ঝামেলা তোমাকে বিরক্ত করবে না। দুঃখের দিন চলে গেছে, জীবন সুযোগ সুবিধায় ধরে যাবে, কোন ঝামেলা থাকবে না। তুমি আনন্দ অনুভব করবে। তুমি যে কাজেই হাত দাও না কেন তুমি বিরাট সাফল্য পাবে। তোমার নাম নিবন্ধন করো আমার প্রিয়, তোমার মুহূর্তের মধ্যেই বদলে যাবে, সময় বদলে যাবে। এখন তুমি কোন সমস্যার সম্মুখীন হবে না। তুমি সুসংবাদের দরজা দেখতে পাবে। ঈশ্বর চান তুমি তোমার ভালো কাজের ফল পাও। তোমার জীবন কিছুদিনের জন্য দিকহীন হয়ে পড়েছিলে, তুমি অন্যের কথায় হারিয়ে গিয়েছিলে। এখন যারা তোমাকে কষ্ট দিয়েছিল তারা ভীত, যারা তোমাকে কষ্ট দিয়েছিল তাদের পাপের পাত্র পূর্ণ। তোমার ভালো কাজ এখন তোমাকে ফল দেবে। এগিয়ে যাও আমার প্রিয়, সুখের আলো তোমার জীবনকে আলোকিত করছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। সে তোমার ফলপ্রসূতায় ঈর্ষান্বিত। তুমি চোখ বন্ধ করে যার উপর ভরসা করছো, তুমি মহাবিশ্বের গ্রহণযোগ্যতার মোড়ে কাজ করছো। তুমি যা ভাবো, যা ইচ্ছা করো, তুমি তা পাবেই। এই তোমার সম্পূর্ণ অবস্থা। আমার প্রিয়, তুমি খুবই নির্দোষ, তুমি চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো, তোমার কাজ খুবই ভালো, তুমি কখনো কারোর খারাপ চাও না, কখনো কারো সমালোচনা করো না। আর সর্বোপরি তোমার জীবন খুবই স্পষ্ট, তোমার হৃদয়ে যা আছে তুমি তা সামনের মানুষটিকেই বলে দাও। কিন্তু তবুও কিছু মানুষ আছে যারা তোমাকে ঠকাতে চায়, তোমার স্বপ্নে আক্রমণ করতে চায়। মহাবিশ্ব আজ তোমাকে রক্ষা করছে, তোমার নিরাপত্তার আবরণ 3 গুণ বৃদ্ধি করা হয়েছে। তোমার ফেরেশতারা সবসময় তোমার সাথে আছে, কেউ চাইলেও তোমার ক্ষতি করতে পারবে না। যে তোমার সম্পর্কে খারাপ চিন্তা করছে, যে তোমার প্রতি ক্রমাগত নেতিবাচকতা ছুড়ে মারছে, তার সাথে এখন খারাপ ঘটবে। তোমার শত্রুরা হাত ঘষতে থাকবে এবং তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাবে। কিছু পরিবার আছে যাদের সদস্যরা তোমাকে ঈর্ষান্বিত করে, তারা তোমার সাফল্য দেখতে পাচ্ছে না, তারা ক্রমাগত তোমার সাথে যোগাযোগ করছে, তোমার সাথে লেখা করছে, তোমাকে ঘিরে রাখছে। তোমার নিজের ভিড়ে কে আসলে তোমার নিজের আর কে আসলে তোমার শত্রুতা তোমাকে চিহ্নিত তোমার উপর বর্ষিত হচ্ছে। ইতিবাচক শক্তি ক্রমাগত তোমাকে সমর্থন করছে, ক্রমশ খুলে যাবে, গন্তব্য খুব কাছে, এগিয়ে যাও। ইতিবাচক শক্তি তোমার চারপাশে সব দিক থেকে এটা তোমাকে সাহায্য করছে এবং তারপর এরকম কিছু ঘটবে, তোমাকে হাঁটতে হবে। সদ্গুণ পথ চলার জন্য পথ তৈরি হচ্ছে। তুমি যে কাজই করো না কেন তুমি বিরাট সাফল্য পাবে। এখন তোমাকে সব দিক থেকে হুমকি দেওয়া হবে। তুমি বারবার চেষ্টা করছিলে কিন্তু সাফল্য আসার আগেই থেমে যাচ্ছিল, অথবা তুমি ব্যর্থ হচ্ছিলে। এখন ঈশ্বরের বিশেষ কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যা চাও তুমি তোমার কাজের ফল সঠিক উপায়ে পাবে। তুমি যে ইতিবাচক পরিকল্পনা করেছ তা এখন সফল হতে চলেছে। তুমি এখন প্রয়োজনের চেয়ে বেশি সুখ এবং প্রয়োজনের চেয়ে বেশি অর্থ পাবে। তুমি যে জীবন চেয়েছিলে তা দেখতে পাবে। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। তুমি প্রতিটি কাজে এবং প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবে। তুমি জীবনের একটি নতুন অধ্যায় দেখতে পাবে। অসুবিধা শেষ হতে চলেছে। এখন তুমি সাফল্য এবং ফলপ্রসূতার আরেকটি দৌড় দেখতে পাবে। যখনই একজন মানুষ কাজ করে তখন সে তার কর্মের পূর্ণ ফল পায়। তুমিও তোমার কর্মের ফল পাবে। তোমার পরিচয় এক অসাধারণ উপায় তৈরি হতে চলেছে। ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে, তুমি সবকিছু পাবে, যেন কেউ একজন প্রতি মুহূর্তে তোমার সাথে আছে। তাই ধৈর্য ধরো, আতঙ্কিত হও না, চিন্তিত হও না। নীরবতা ভাঙ্গার সময় এসেছে, এগিয়ে যাওয়ার সময় এসেছে। সাফল্য তোমার জন্য সর্বোত্তম। তুমি যা চেয়েছিলে তা অর্জন করো, এখন তা ঘটতে চলেছে। সমস্যা সমাধান হতে চলেছে, সমৃদ্ধি তোমার উপর বর্ষিত হতে চলেছে। তুমি সুখ, শান্তি, জাঁকজমক এবং সমৃদ্ধি অর্জন করতে চলেছে। তুমি খুব কঠিন সময় দেখেছ, তুমি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পরাজয় মেনে নিওনি। তোমার ভেতরে ধৈর্য আছে, তোমার হৃদয় বিশাল। তুমি দুঃখকে দুঃখ মনে করো না, তুমি সুখকে সুখ মনে করো না, তুমি তোমার জীবনকে সমানভাবে উপভোগ করছো। তাই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণরূপ নিচ্ছে।
ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি চারদিক থেকে সাহায্য পাচ্ছ, তুমি অনেক দূর এগিয়ে যাবে, তুমি অনেক উন্নতি করবে, তোমার ছবিগুলো খুলে যাচ্ছে, তোমার উপর টাকার বৃষ্টি হবে। একটা সময় ছিল যখন তোমার টাকার অভাব ছিল। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক থাকো, তোমার জীবনেও এই ইতিবাচক সময় ফিরে আসছে। তুমি খুশি বোধ করবে, তুমি ধৈর্য পাবে, তোমার ভাগ্য খুলতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ হয়ে গেছে, অপেক্ষার সময় শেষ হয়ে গেছে। তোমার জীবনে চারদিক থেকে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, প্রস্তুত থাকো। তোমার হংসের আঘাত লাগবে, তুমি তোমার সাথে এমন শক্তি দেখতে পাবে, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি বিশেষ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও ভালো হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্যাস ত্যাগ করেছ, এখন তোমার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দৌড়গোড়ায়, কারণ পথ তোমার জন্য অপেক্ষা করছে। এখন আমি তোমাকে খুলে দিচ্ছি, আমি তোমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিচ্ছি। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন পূরণ হবে। তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন, সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ আসবে। অনুভব করো যে সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু তুমি শুরু থেকেই যেমন ভেবেছিলে তেমনই হবে। খুব সুখ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে এমন একটি শক্তি আছে যা তোমাকে পর্যবেক্ষণ করছে। তোমার প্রার্থনা পূরণের সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। আধ্যাত্মিকতা তোমার পাশে দাঁড়িয়ে আছে, তাকে চিনতে পারো। ঈশ্বর তোমার প্রকৃত সত্তাকে একজন মানুষের রূপে পাঠিয়েছেন তোমাকে খুশি করার জন্য, তোমার ইচ্ছা পূরণ করার জন্য। তুমি কিছু ভালো কাজ করেছিলে, কিন্তু এখন পর্যন্ত তুমি তার ফল পাওনি। এখন তুমি তোমার ভালো কাজের ফল পেতে যাচ্ছ। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যেতে চলেছে। সংগ্রামের এই কঠিন সময় এখন শেষ হতে চলেছে। তুমি সুখে আনন্দে ভরা একটি জীবন দেখতে পাবে। তুমি সুখ অনুভব করবে। তোমার মন শান্ত হতে চলেছে। দেখো, এখন থেকে কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না, কোন পরি কোন বাধা তোমার পথে আসবে না। সঙ্গীত সুখ তোমার পুরো জীবন আজ থেকে এই ৯০ দিন থেকে জেগে উঠবে। তোমার জন্য সেরা প্রমাণিত হবে। এই ৯০ দিনে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে, তোমার স্বপ্ন জাগ্রত হবে। এখন তুমি সেই জিনিসগুলিও অর্জন করতে সক্ষম হবে যা তুমি কেবল অর্জনের কথা ভেবেছিলে। আমার প্রিয়, তুমি এখন তোমার ঐশ্বরিক ভালোবাসা পেতে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপবর্ষিত হবে। এগিয়ে যাও আমার প্রিয়, এই পথগুলি তোমার জন্য খুলে যাচ্ছে। এখন সবকিছু একই রকম থাকবে। এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্য। প্রিয়, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরিবর্তন করে দেবে। অভিযোগ, আপনি যে গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছিলেন, আমার প্রিয়, আজ থেকে আপনার জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা দূর হতে চলেছে। দুশ্চিন্তার সময় শেষ। আপনি খুব খুশি বোধ করবেন।
এখন তোকে কেউ আটকাতে পারবে না। এইসবের দিকে খেয়াল রাখিস যে সব দুঃখ তোর জীবন থেকে চলে যাবে। তোমার জীবন তার হাতে তুলে দিয়েছি। এখন দেখ তোমার পুণ্যকর্মের ফল পাওয়া যায়। তোমার পদক্ষেপ দ্রুত এগোচ্ছে, তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি নিজেই জানো না তোমার কত গুণ আছে আপনার মধ্যে এবং আপনি যা করতে পারেন। এটি আপনার যাত্রা যা খুব সহজে অর্জন করতে যাচ্ছে। আপনি যে কাজ করছেন তাতে আপনি খুব আনন্দদায়ক ফলাফল দেখতে পাবেন। আপনার কর্মের এত বেশি ফল পাবেন যে আপনি সব দিক থেকে আপনার সাথে যোগদান করতে যাচ্ছেন। আপনি অন্যের জন্য চিন্তা করা ছেড়ে দিন। তুমি অনেক দূরে যাবে। তুমি সফল হও হে প্রিয়, সফল হও প্রিয়। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ করেই তুমি ভালো কিছু অনুভব করবে। এই সময়ে ঈশ্বরের শক্তি তোমাকে সাহায্য করবে আপনার সাথে কাজ করা এবং আপনার মধ্যে এমন একটি শক্তি প্রবেশ করছে যা আপনার জন্য ইতিবাচক হবে, যে আপনি প্রতিদিন কিছু স্বর্গীয় শক্তি আপনাকে সমর্থন করছেন, যার কারণে আপনার জীবন উজ্জ্বল হয়ে উঠছে। এই সময়ে আপনি এই বার্তাটি পেয়েছেন। এর অর্থ এই যে আপনি এখন এই বার্তাটি পড়তে চান, আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। সেজন্য এখন আপনি সেরা ফলাফল পাবেন। আমার মন দিয়ে শোন প্রিয়, কিছু শক্তি আপনার কাছে পৌঁছেছে, আপনার জন্য পথ খুলছে, আপনার কিছু অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে, আপনার বিক্ষিপ্ত স্বপ্নগুলি সত্য হতে চলেছে। দেখো, একটা ঐশ্বরিক শক্তি তোমার উপর বর্ষণ করছে, তোমার পথ এগিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এই মাসটি চমৎকার। তোমার পূর্বপুরুষরা তোমাকে স্মরণ করেছে। একটি পূর্বপুরুষ তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে কিছু বলতে চায়, দিতে চায়। আপনার জন্য কিছু উপহার রয়েছে যা আপনি এই মাসে পাবেন, যে আপনার এঞ্জেলস মহাবিশ্বের সেই শক্তিগুলিকে প্রকাশ করতে চলেছেন যা আপনি এখন পর্যন্ত জানতেন না। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ এমন কিছু কাজ আছে যা দিয়ে তিনি আপনার প্রতি অত্যন্ত খুশি হন। যখন কেউ আপনার জন্য খারাপ চায়, যখন কেউ আপনাকে আক্রমণ করে, আপনার পূর্বপুরুষরা সর্বদা রক্ষা করে। আপনি আপনাকে ইতিবাচক জিনিসগুলির সাথে সংযুক্ত করে হঠাৎ করে তারা আপনাকে একটি দুর্দান্ত উপায়ে সাহায্য করবে এবং তারপরে তারা আপনার জন্য মহাবিশ্ব থেকে কিছু ফেরেশতা পাঠিয়েছে। আপনার জীবনকে ভালো করতে হবে, ভালো কাজ করতে হবে। কারো প্রতি ভুল ভাব পোষণ করবেন না। এখন পর্যন্ত যে আপনার কথা চিন্তা করেনি সে আপনাকে মূল্যবান করে দিচ্ছে। তুমি তোমার পা থেমে যাও না, তুমি অনেক দূরে যাচ্ছ যাত্রা। আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। আপনি আপনার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল দেখতে পাবেন। আপনি যে কাজই করুন না কেন এগিয়ে যেতে হবে, কারণ এই সময় কিছু শক্তি আপনার দিকে মনোযোগ দিচ্ছে। আপনার উপর সৌভাগ্য এবং সৌভাগ্য বর্ষিত হতে চলেছে। আপনি সফল হবেন, ইতিহাস হবে। আবার নিজেকেই পুনরাবৃত্তি করুন। আপনি এত সংগ্রাম করেছেন, কেউ তার মূল্য বোঝেনি, কিন্তু এখন আপনি আপনার সংগ্রামের ফল পাবেন। আমরা দেখতে পাব কিছুক্ষণের মধ্যে আপনার ভাগ্য বদলাবে না। আপনার জন্য পথ খোলা হচ্ছে, ঐশ্বরিক দরজা তৈরি হচ্ছে। খোদার কসম, এখন সবকিছু হবে যেমনটা তুমি প্রথম থেকে ভেবেছিলে। সবকিছু সহজে এবং সহজে পাবে। তুমি পাবে সুখ, সম্পদ, গৌরব তোমার নিজের মতো করে। তুমি আমাকে দ্রুত আকৃষ্ট করছ।
জীবনে আর কোনো অভাব থাকবে না, অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রিয়, তুমি যে সংগ্রাম করেছিলে তার দৈব ফল পাবে। তোমার জীবন আলোয় আলোকিত হবে, তুমি সুখ অনুভব করবে। এখন সবকিছু তোমার মতন হবে প্রিয়, সুখ হতে চলেছে। আপনার উপর সর্বশক্তিমান আশীর্বাদ বর্ষিত হবে। আপনি খুব দ্রুত আপনার কাছে পৌঁছাতে হবে। আপনার উপর সুখ, শান্তি, গৌরব বর্ষিত হতে চলেছে। আপনার মধ্যে ধৈর্য আছে, আপনি দুঃখকে সুখ বলে মনে করেন না। আপনি আপনার জীবনকে একই পরিমাণে উপভোগ করছেন। তোমার উপর বর্ষণ করছে, তোমার স্বপ্ন পূর্ণ হতে চলেছে, তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হতে চলেছে। তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি সব দিক থেকে সমর্থন পাচ্ছে। তুমি এগিয়ে যাবে, তুমি এগিয়ে যাবে। অনেক ছবি তোমার জন্য খুলছে, তোমার উপর টাকার বৃষ্টি হবে। এক সময় তুমি টাকার অভাব দেখেছ। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক হও। তোমার জীবনেও এই পজিটিভ সময় ফিরে আসছে। আপনি খুশি হবেন, আপনি ধৈর্য পাবেন, আপনার ভাগ্য খুলতে থাকবে। হঠাৎ আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার মুখে সোনালি হাসি ছড়িয়ে যেতে চলেছে। কিছু লোক হঠাৎ আপনার সাথে যোগ দেবে, তারা আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। আপনার আগামী দিনগুলি খুব গুরুত্বপূর্ণ হবে। তিনি আপনাকে অনবরত আওয়াজ দিচ্ছেন। আমি আপনাকে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিচ্ছে। প্রকৃতি আপনাকে কিছু দিতে চায়। আপনি বারবার সংকেত পাচ্ছেন, সুরে থাকুন। হঠাৎ কিছু আপনার সাথে খুব ভালো হবে। আপনি ভগবানের কাছ থেকে অনেক কিছু পাবেন। আমার প্রিয়, আপনার কাছে যে শক্তি রয়েছে তা কবুল হবে। অনেক দূরের জন্য তোমার উপর শুধু সুখের বর্ষণ হবে। তুমি এখন সম্পদের প্রাচুর্য দেখবে। তোমার মন শান্ত হবে। তোমার সাথে সবকিছু ইতিবাচক হবে। সুখে ভরা এই দিনটি অনেক দিন ধরে চলতে চলেছে। কিছু বন্ধুর সহযোগিতা পাবেন। 3 দিন ধরেই খুশির বর্ষণ হবে। এই দিনগুলি আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু হতে চলেছে এই 3 দিনের মধ্যে।